শেজিকুর রহমান কষাই এই কষাই তখন বলল কি দেখি কি ওরা আমাদের উপর হামলা করেছে আমরা পাল্টা হামলা করে তাকে নির্মূল করি জাকির তো পলাইছে বিগত পনেরো বছর এই ফেসিস সরকার এই শেখ হাসিনা সরকার মতো দেশ স্বাধীন হয়েছে আমরা স্বাধীন হয়েও কিন্তু স্বাধীন হতে পারছি না আমাদের এই ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল এবং মূল দলের উপর যেভাবে অতর্কিত হামলা করেছিল সকাল নয়টার সময় সময় এই আওয়ামী লীগের দশক সিদ্ধান এই দশকদের কারণে আমার ছাত্র দলের মিলন যুব দলের এবং জাহাঙ্গীর রক্ত দিয়েছে আমি শোনার পর আমাকে ফোন দেওয়ার পর আমি তাৎক্ষণিক সর্দার পর মাথায় এসেছিলাম এসে আমি প্রতিটি ওয়ার্ডের আমাদের বিএনপির ভালোবাসার মানুষদের সবাইকে ডেকে নিয়ে এসেছি এসে আমি এই আওয়ামী লীগের দর্শকদের যখন বনপাড়ার মাটিতে আসলো দেখি এই আওয়ামী লীগের এমপি সিদ্দিকুর রহমান কষাই এই কষাই বলল কি দেখি কি ওরা আমাদের উপর হামলা করেছে আমরা পাল্টা হামলা করে তাকে নির্মূল করি জাকির তো পলাইছে অন্যায়কারী এই বনপড়ার মাটিতে ব্যবসিক পেশাজ অতিরিক্ত কৃষক শ্রমিক যেভাবে অত্যাচারিত হয়েছে এই জাকিরের কারণে আমরা প্রিয় নেতা শহীদ সানাউল্লানুর বাবুকে এই রাজপথে হারিয়েছি বড়াই গ্রামবাসীর ভাগ্যকে বন পড়া ভাগ্যকে নষ্ট করে দিয়েছে মুহূর্তের মধ্যে আমি নাটোর জেলার অভিভাবকদেরকে আমি বলতে চাই এই চাকির চিন্ন জামেল মশবাঙ্গার মাটিতে এখন পর্যন্ত তারা অবস্থান নিয়ে আছে কিভাবে আমি প্রশ্ন কিভাবে মসবাংলার মাটিতে এই আওয়ামী লীগের দোষররা বাস করে এটার আমি প্রশ্ন আমার জেলার নেতৃবর্গর কাছে আমরা আর সহ্য করতে পারছি না আমরা এই বাবু বাবু বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না এই কথা বলেছিলাম কিন্তু তাদের তাদেরকে কারা মদত দিচ্ছে তাদেরকে কারা কারা শেল্টার দিচ্ছে এটা আমার প্রশ্ন আমি এই পৌরবাসীর কাছে তো আহ্বান করছি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন